নিচ্ছিস কেন তো?
ঠিক আছে।
তো হ্যালো গাইস, আজ আজকে গঙ্গার ধার অনেকদিন পর। দেখে নাও ওয়েদারটা, মনে হচ্ছে ভোরবেলা এসেছি। এখন কটা মুভমেন্ট হবে তাও যদি ভোরবেলা আসি?
এখন কটা বাজে?
6টা, মানে সেই মুভমেন্ট হবে ভোরবেলায়।
হ্যাঁ 6টা।
মনে হচ্ছে ভোরবেলা বসে আছি। এখানটা এলেই শান্তি, যাই বলিস প্রীতম।
আমরা তোদের গিয়েছিল নাকি?
কি
এবার আমি একটা দেখ মোম মারবো।
এ দীপ ফালতু আর কি মারবি না বলে দিলাম।
তোরটা তুলে নিলাম।
দেখি এটা ইনস্টাগ্রামে যাই। তো আজকে ইনস্টাগ্রামে আছিস?
সঞ্জয় বলে সার্চ কর, সঞ্জয় বলে। ইনস্টা না ইউটিউবে? এটা
আমি একটু কাকাচিস
ইউটিউবে।
মিডি ফিঙ্গার দেখেছি,
চুপ কর না, এ খ্যাপায় নাকি?
নামটা কি তো ভাই বল দেখতে পারে? হ্যাঁ,
কই সার্চ করতে তোরটা তোরটা তোরটা
কাকাচি স্টাইল।
ওই তো Debmixing Guptipara search কর।
একটা দেখি।
কারটা রিংটোন পিকাচু। চারজন দেখছে, পাঁচজন।
একজন দেখছে কেন?
শুভদীপ শাহ হাই হ্যালো বলো।
হাই হ্যালো বলো।
লাইভে
সাউন্ডটা কোনো
আমি কপি করবো, বলবো হাই হ্যালো
এই লাইটটা পুরো টাটকা লাইট পুরো।
করো ফলো। এটা এরকম, এই এরকম ডায়লগ দে, এটা কথা এরকম, এরকম ডায়লগ দে, hi hello hello follow,
টাকা টাকা
এ টাল আছে তো, ওকে ইউটিউব খুলতে বলবো।
hi hello করো ফলো, হাই হ্যালো করো ফলো।
লাইভে জয়েন করে কোথা থেকে?
হুম,
লাইভে জয়েন করে কোথা থেকে?
তুই লাইভে আছিস?
জয়েন অপশন নেই এখানে।
ইনস্টাগ্রামে আছে না?
হ্যাঁ ইনস্টাগ্রামে আছে, ইউটিউবে জয়েন অপশন থাকে না।
দেখি আমাকে দেখাচ্ছে নাকি?
দাদা আমার গপু বাবু
দেখা না।
এ চ যাবি না কি রে? সাইকেলটা হাওয়া দিকে যা।
কানা মাল।
ওই তো,
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। হাওয়াটা তো দাদু।
এ তাড়াতাড়ি আসবি। হ্যাঁ নিয়ে আসিস না কিছু।
দেখতে পাচ্ছ এটা গুপ্তিপাড়া মহাশ্মশান ঘাট, এখানে গঙ্গা আরতি হয়। যারা গুপ্তিপাড়ায় এসেছো এখানে তারা জানো। এই যে একটা দুটো তিনটে যতগুলো সিঁড়ি আছে, মানে বেদির মতন করা আছে, ওগুলো গঙ্গা আরতির বেদি, ঠিক আছে। আর এগুলো বসার জন্য স্থান করে দিয়েছে।